বিরাটে গিয়েছিলাম।
এখন আছে এই যে শেওড়াফুলি স্টেশনে চলে গেছে, যেমন হচ্ছে আমার বোনের নাইটি, তারপর হচ্ছে মায়ের দুটো ব্লাউজ, ভাইয়ের জামা, ওগুলো নিয়ে চলে গেছে মা। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজ বেরিয়েছিলাম একটু শেওড়াফুলির সেলে, ভাবছি একটু শ্রীরামপুরও যাব। তো চলো আজ সেলেতে কি কি কিনি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর শেওড়াফুলিতে কেমন সেল বসে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা উঠে পড়েছি সাইকেল থেকে নেমে টোটোতে, টোটো করে আমরা এখন যাচ্ছি শেওড়াফুলি। কিন্তু যেতে যেতে দেখলাম এতটাই ভিড়, যেহেতু আমরা রবিবারে গিয়েছিলাম প্রচণ্ড জ্যাম ছিল। সোমবারে জল ঢালবে সবাই, তাই রবিবারে শেওড়াফুলি থেকে জল তুলেছে। আর এই রাস্তাটা দিয়েই আমাদের, মানে আমাদের এই রাস্তাটা দিয়েই শেওড়াফুলি থেকে তারকেশ্বরে জল নিয়ে যেতে হয়, তাই আজকে খুব ভিড়। তো আমরা ওই শেওড়াফুলি যেখান থেকে জল নেয় সেই রাস্তাটা পেরিয়ে অন্য রাস্তা দিয়ে যাব। তো চলো আমরা ফাইনালি চলে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। টোটো থেকে নেমে আমরা এখন শেওড়াফুলি থেকে ট্রেন ধরে নিয়েছি, এখন আমরা যাব শ্রীরামপুরে। তো শেওড়াফুলিতে এখন দাঁড়িয়ে আছি ট্রেনের মধ্যে। তো চলো কখন ট্রেন ছাড়বে সেটারই অপেক্ষায়। আমি আজকে সঙ্গে নিয়েছি সুজন আর আমার ভাইকে, দুজনই যাচ্ছে আমার সঙ্গে। এই তো ট্রেন থেকে নেমেই আমরা সেলের দিকে আসতে শুরু করে দিয়েছি। এখানে প্রচণ্ড ভিড় হয়, আমরা সেদিন গিয়েছিলাম রবিবার, তাই আরও ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ জিনিসের অনেকটাই কম দাম, যেগুলো হয়তো 150 টাকায় এমনি সময় পাওয়া যায়, এখন ওগুলো হয়তো 80 টাকা কিংবা 100 টাকায় দিয়ে দিচ্ছে। এরপর ওখানে আর দেরি করিনি, যেহেতু শেওড়াফুলির কাজটা বেশি ছিল, তাই কয়েকটা জিনিস বলতে আমি ওড়না নিয়েছি আর কানেরটা নিয়েছি ওখান থেকে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সবার শেষে। এরপর রিটার্ন এসে আমাদের এখানেই শেওড়াফুলিতে বাজার কলকাতা রয়েছে, তো সেখানেই এসেছি। তোজোর কয়েকটা গেঞ্জি নেওয়ার আছে, যদি পছন্দ হয় অবশ্যই নেব। তো তারপর নিয়ে নিয়েছি একটা গেঞ্জি, সেটা তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। তো সব কিছু কেনার পর সুজনের চোখে পড়েছে এখন মাছের দোকান, সেখান থেকে ওকে এখন মাছ কিনে নিয়ে যেতে হবে দুটো, কারণ বাড়িতে অনেকগুলো মাছ রয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে দেখিয়েছিলাম আমি। তো এখন ওর দুখানা পছন্দ হয়েছে, সেই দুটোই এখন কিনে দিতে হবে। তাই দুটো মাছ নিয়ে সবার শেষে আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা, কাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খুব টায়ার্ড লাগছিল। তারপর সকালবেলাও মায়েরা যাওয়ার ছিল, তাই সকালবেলা মায়েরা চলে গেছে। আজ আমি দুপুরবেলা ভিডিওটা শ্যুট করছি আবার, কারণ কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো চলো কি কি নিয়েছি এক ঝলক দেখিয়ে দিই। তো এই যে এত কিছু নিয়েছি, কয়েকটা জিনিস মা নিয়ে চলে গেছে, যেমন হচ্ছে আমার বোনের নাইটি, তারপর হচ্ছে মায়ের দুটো ব্লাউজ, ভাইয়ের জামা, ওগুলো নিয়ে চলে গেছে মা। তো যেগুলো আছে আমার কাছে, যেগুলো আমাদের সেগুলো দেখাই। তো এটা তোজোর একটা জামা প্যান্টের সেট নিয়েছি, 80 টাকা নিয়েছে, দুধে আলতা কালারের, হাত কাটা, খুব নরম। এই একটা হলো। আর এটা নিলাম শপিং মল থেকে, ঢুকেছিলাম যে শপিং মলে, এই শুধু এই জামাটাই নিয়েছি। এই জামাটার দাম 299 টাকা, 1 টাকা ফেরত দিয়েছিল।
এটা জামা আর এটা হলো প্যান্ট, খুব সুন্দর কাপড়টা। আর এটা হলো সুজনের গেঞ্জি, পরতে যাই তার জন্য এরকম গেঞ্জি অনেকগুলো বেশ দরকার, তাই আপাতত একটা নিয়ে এসেছি। কয়েকদিন আগে আমি বালি গিয়েছিলাম, তখন আর একটা এনেছিলাম। আর এই একটা স্যান্ডো গেঞ্জি আর এইটা একটা, এই দুটোই হলো তোজোর। আর এই ওড়নাটা নিয়েছি, ওড়নাটা নিয়েছি 50 টাকা। আর এখানে কয়েকটা ব্লাউজ আছে, ব্লাউজটা এটা 80 না, এটা 80 টাকা না, এটা 40 টাকা, এটাও 40 টাকা, এগুলো সব গ্লাস হাতা, এটাও 40 টাকা। আর এই যে এটাও 40 টাকা। আর এই ব্লাউজটা নিয়েছে 120 টাকা। খুব সুন্দর কাপড়, ঠিক বাটার বাটার আর নরম সুতোর কাজ করা এগুলো কিন্তু। এটা হলো 120 টাকা। এই সাদা রঙের যে ব্লাউজটা এটাও নিয়েছে 120 টাকা। এই যেখানে এরকম কাজ আর হাতাতেও কাজ রয়েছে, এটাও 120 টাকা। আর এই যে এই ব্লাউজটা নিয়েছে 80 টাকা, সুতির ওপর। আর এই যে পিছনে এরকম দুর্গা মূর্তি রয়েছে, তুল আর কি বলে ওগুলো, শিউলি ফুল রয়েছে। আর এদিকেও এখানে একটা হাতাতে মুখ রয়েছে, বেশ ভালো লাগছে, নরম। আর এই একটা নাইটি। আর এই যে এই কানেরটা নিয়েছি, কারণ কানেরটা এইভাবে বোঝা যাচ্ছে না, কানে পরলে তবে বোঝা যাবে। আর এই যে এই শাড়িটা নিয়েছি, তাও সব কিছু কিনে উঠতে পারিনি, তোমাদের দাদাভাইকে নিয়ে আরও একদিন যেতে হবে। তো আপাতত ভাই এসেছিলো, যাবে বলছিল, তাই নিয়ে গিয়েছিলাম। এই কটা জিনিসই নেওয়া হয়েছে, কয়েকটা জিনিস এখনও বাকি আছে। তো এই শাড়িটা নিয়েছি মাত্র 250 টাকা করে, তারাও খুলে দেখাই। এই যে খুব নরম আর খুব সুন্দর মানে ডিজাইনটা। আমার অনেক কটাই রয়েছে, কিন্তু এতটা নরম এতটা সফট নেই, তো ভাবলাম এটা একটা নিই, যেহেতু একটু বেড়াতে যাওয়ার রয়েছে, তো তার জন্যই এত কিছু আর কি কেনা হয়েছে। কিনি, প্রতি বছরই কিনি, তবে এবারে ব্লাউজটা বেশি কিনেছি। মাকে 3টে ব্লাউজ দিয়ে দিয়েছি, তো মা নিয়ে চলে গেছে, সেলাই করে দিয়েছি। নাইটি নিয়ে চলে গেছে, ভাইয়েরও জিনিসগুলো নিয়ে চলে গেছে। তো চলো আবার যেদিন নিয়ে আসবো বা আবার যেদিন যাবো সে অবশ্যই শেয়ার করব।